তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি পূজা, আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ছাদের দিকে রওনা দিচ্ছি একটা বিশেষ কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের ভেতর, ছাদের মধ্যে রং হচ্ছে, এটা কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে এলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে। এটা হচ্ছে আমাদের বা ঘর ভীষণ গরম, গরম বলতে এতটাই গরম থাকতো, এতটাই গরম যে আমরা থাকতে পারতাম না ঘরে, আমরা অন্য ঘরে থাকতাম। আজ তিন বছর আমরা ঘরে থাকতে পারতাম না, এই গরমকালটা এলেই আমরা ঘরে থাকতে পারতাম না, আমাদের ঘরে বিশেষ করে। তো আমাদের অন্য ঘরে চলে যেতে হতো, এত ঘরটায় গরম। তাও চারটে জানলা দরজা সবসময় খোলা রেখে দিই, তাতেও যেন গরম আগুন। তো তার জন্য তো এই একটা মিস্ত্রি দাদা আমাদের ঘরে এই এই প্রিন্টার এই প্রিন্টার সন্ধান দিল যে ছাদের মাথায় এই এই জিনিসটা লাগালে নাকি গরম ঠান্ডা হয়, ঘর দুয়ার ঠান্ডা হয়, ছাদে লাগালেই ঠান্ডা হয়ে যায়। তো আমরা মনে করলাম ধুর এটা মিথ্যা কথা, হয়তো এটা হবে না। দিয়ে না অনেক ফোনে সার্চ করার পর দেখাচ্ছে যে হ্যাঁ সত্যিই এই জিনিসটা লাগালে ঘরটা ঠান্ডা হয়ে যায়। তো তার জন্যে বেশি দেরি করিনি গো, তো কাজে লেগে পড়েছি, লাগিয়ে দিয়েছি অন্তত, কারণ ঘরে থাকতে হবে। তার জন্য ঘরে থাকতে হওয়ার জন্য কী করতে হবে, এটা লাগাতেও হবে। এবার কত এদিক ওদিক থাকবো তাই না, ঘর থাকতে। আমাদের এমনিতেও অনেক কটা ঘর, লোক আমরা মাত্র কজন, কিন্তু ঘরের গাদা আমাদের বাড়িতে, তো তার জন্য নয়। কিন্তু এই ঘরটাতে এত সুন্দরভাবে করা হয়েছে, কিন্তু ঘরেই যদি না থাকতে পারি তাহলে ভালো লাগে। তার জন্য আমার শাশুড়ি মা বললো না তোরা করে নে এটা, তো তার জন্য আবার করছি। এটার নাম হচ্ছে, এর নাম হচ্ছে এশিয়ান পেন্টের ওয়াটারপ্রুফ, এই জিনিসটার নাম। ড্যামেজ থেকে রক্ষা করে ছাদটাকে। তো এটা দেওয়ার পর সত্যি বলছি ভীষণ ঠান্ডা হয়ে গেছে ঘরটা, বিশ্বাসই করা যাবে না এতটা ঠান্ডা। তো মানে ঠান্ডা মানে কি, এটা কি আর এসির মতো ঠান্ডা? তা তা নয়, যেভাবে একটা গরম তাপমাত্রা ভেতরে নামতো, সেই গরম তাপমাত্রাটা ভেতরে নামে না। এটাই হচ্ছে এই কারণেই এটা দেওয়া, যে আগুন আবার যেন জ্বলে যেত, সূর্যের তাপ যেন মনে হয় যেন ঘরে দুয়ারে। কিন্তু এইটা দেওয়ার পর লক্ষ্য করেছি যে না, একদমই নয়, সেই জিনিসটা নয়, যে আবার ঘর খুব গরম আগুন, সে জিনিসটা আর হয় না, সে জিনিসটা হচ্ছে না। তো এটা দিয়ে আমাদের খুবই উপকার হয়েছে, আমাদের খুবই, কারণ বাচ্চা একই মেয়ে ঘামে, তো তার জন্যে ঘরটাতে থাকতে পারতো না, পারতাম না, তো তার জন্যে এটা করা হয়েছিল।
তো মেয়ে এখন ঠিকঠাকভাবে শুতে পারে। আর এটা সেই ঝড় হলো, এটা করার পর পরের দিনকে ঝড় হয়ে গেছিলো। তো আমি ভিডিও করছি, দেখতে গেছি যে কী অবস্থায় আছে, দিয়ে একটু নোংরা হয়ে গেছে, ঝড় হলে যা হয়। তার মধ্যে আবার আমাদের বাড়িতে গাছপালা আছে, অনেক রকমের গাছপালা, তো সেগুলোই হাওয়াতে আবার এসেছে, ওই জন্য একটু নোংরা হয়ে গেছে। এই দিকটা আমাদের চারটে ছাদ, চারটে বলছি, আমাদের তিনটে ছাদ। এই ছাদটা আমাদের, আমাদের ঘর বারান্দা, যেটা আমরা ভিডিও বানাই সেই ঘর বারান্দায়। এইটা আমার মেয়ে এখন আঙুল দেখিয়ে দেখিয়ে দেখাচ্ছে, এটা কি মা বাবা, এটা কি, এই করছে। ওর শুধু এই হচ্ছে কাজ। ওকে ছাদে তুলি না, ওকে ছাদে তুলতে আমার খুব ভয় লাগে, ও এত দুরন্ত বাচ্চা, তো তার জন্য ওকে আমি ছাদে তুলতে ভয় লাগে। খুব দুষ্টুমি করে, আমি একা সামলাতে পারি না, আমি একা তো নিয়েই যাই না। তো বাই বন্ধুরা।